সাঁতরাগাছি স্টেশনের সামনে বাসের ধাক্কায় মৃত্যু হলো এক পুলিশ কর্মী। রবিবার রাতে বাস পার্কিংয়ের সময় কর্মরত ট্রাফিক হোমগার্ডে সচিন রজক নামে একটি পুলিশ কর্মীর উপর দিয়ে বাস চলে যায়। আহত ট্রাফিক কর্মীকে উদ্ধার করে হাওড়া একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় বাসে। বাসটি এবং বাসটির চালককে আটক করেছে জগাছা থানা পুলিশ। স্থানীয় বাসিন্দারা অভিযোগ, এই এলাকায় কিছুদিন ধরে অসাধু মানুষের দৌরাত্ম্যের এই এলাকায় রাস্তা জুড়ে বাস পার্কিং এবং রাতের দিনে বেপরোয়াভাবে যান চলাচল করে ছোটোখাটো দুর্ঘটনা প্রায় লেগেই থাকে। হাওড়া থেকে চন্দন পল্লীর রিপোর্ট, নিউজ লাইন হাওড়া।
এর জন্য এখানে একটা বড়বাবুর একটা ড্রাইভার বলে আছে, তারা বলে নাম, সেই মোটামুটি এইখানে বাসের চার চাকা দৌরাত্ম্য বাড়াচ্ছে। এখানে ওকে একটুখানি সাহায্য করতে হবে।
মানে কি কারণে আজকে দুর্ঘটনা?
মেন দুর্ঘটনা পুলিশের জন্যই দুর্ঘটনা। পুলিশ কেন দুর্ঘটনা হলো? এখানে পুলিশের কোনো ডিসিপ্লিন নেই, বাসের কোনো ডিসিপ্লিন নেই। কেন বাসগুলোকে ঠিকভাবে লাগায় না? এইখানে ওই তারা বলে যে আছে, ও ঘুষগুলো খাচ্ছে। এখানে বড়বাবুর ড্রাইভার ওই এরম দৌরাত্ম্যটা করাচ্ছে, রোজ করে এরা দাদা, রেসারেসি ডেলি করে এরা।
রেশারেশির কারণে আজকেও কি রেশারেশি?
রেসারেসির কারণেই এটা দুর্ঘটনাটা হলো।
আর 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 পুলিশ কি ছিল? ডিউটি করছিল?
না, পুলিশ ছিল না, ডিএসজি ছিল আর দুটো সিভিক ভলেন্টিয়ার ছিল। মেন ওই তারা বলে যে আছে, মেন ওই এখানে চক্রান্তটা খেলাচ্ছে সাঁতরাগাছিতে।
কি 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 চক্রান্ত চলে এখানে?
এই চক্রান্ত বলছে বাসের থেকে রাত্রিরে টাকা নিচ্ছে, মান্দিরি চালাচ্ছে, ওই মেন এখানে চক্রান্তটা চালাচ্ছে।
মানে এই বাস বাসের টাকা দিতে বেপরোয়াভাবে বাস চলে, বেপরোয়াভাবে বাস চালানো হয়।
হুম হ্যাঁ, বে বেপরোয়াভাবে রাত্রিরে বাস চালানো হয়, যেটা লিমিট নেই রাত্রিরে, তার জন্যই একশোটা অ্যাক্সিডেন্টটা হলো। ডেলি তার পার হেড একশো টাকা করে নেয় বাসের থেকে, চার চাকার থেকে, বাসের থেকে। ওই তারা বলে যে নাম আছে, ওকে এখান থেকে। আমার নাম রাখি।
কোনটায়? ও করা আছে, করা আছে।
আমার লাইটের পাওয়ার কমে গেল। ওদিকে মার, ওদিকে মার, লাইটটা ওদিকে মার। এদিকে মারো, কেটে গেল। এবার ডাইরেক্ট ধরো তো কী হয়েছে জিজ্ঞাসা করবো, একে জিজ্ঞাসা করো তো কী হয়েছে। এ রাজুদা ডাইরেক্ট।